আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, cine hits, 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 cine hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, cine hits.
সিনেমাপ্রেমী দর্শক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি এবং সঙ্গে আমন্ত্রণ জানাচ্ছি দেখার জন্য একুশে টেলিভিশনের সাপ্তাহিক সিনেমা বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। সঙ্গে আমি ইমতু রাতিশ আছি পুরো অনুষ্ঠান জুড়ে, কারণ সঞ্চালনার দায়িত্ব আমার উপরেই পড়েছে। সঙ্গে আছেন একজন অতিথি। আপনারা যারা নিয়মিত দেখেন তারা জানেন যে আমরা আমন্ত্রিত অতিথিকে নিয়ে তার কর্মকাণ্ড, সাম্প্রতিক ব্যস্ততা এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আলাপ করি, আর গল্পের ফাঁকে ফাঁকে দেখানোর চেষ্টা করি সিনেমা যেগুলো রিলিজ হয়েছে অথবা রিলিজ হবে এরকম এক্সক্লুসিভ কিছু গান। একই ফরম্যাটে সাজিয়েছি আমাদের আজকের অনুষ্ঠান। তবে আজকে যিনি অতিথি হয়ে এসেছেন আপনাদের সবার প্রিয় একজন মুখ, তিনি একটা সিনেমায় কাজ করেছেন, উনি অনেকগুলো সিনেমায় কাজ করেছেন, কিন্তু আজকে প্রতিপাদ্য বিষয় হচ্ছে নয়া মানুষ, যেটা আজ আসছে 29 তারিখ সারা বাংলাদেশ ব্যাপী সিনেমা হলে রিলিজ হতে যাচ্ছে এবং এটি পরিচালনা করেছেন সোহেল রানা বয়াতি। আর এখানে অভিনয় করেছেন আমাদের সবার প্রিয় অভিনেতা, যাকে আমরা সব মাধ্যমে দেখি, আমাদের সবার প্রিয় অভিনেতা রওনক হাসান। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। রওনক ভাই, আসসালামু আলাইকুম, আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য।
খুব ভালো লাগছে, প্রিয় মানুষদেরকে এখানে পেলে আমার খুব ভালো লাগে। জানা মানুষকে আসলে নতুন করে জানার কিছু নাই, কিন্তু দর্শকদের জানাতে হয় অনেক কিছু।
হুম হুম
নয়া মানুষ নিয়ে একটু ব্রিফ করেন,
নয়া মানুষ শুধু আমার না, আমাদের অনেকেরই অনেক পরিশ্রমের, কষ্টের এবং স্বপ্নের একটি চলচ্চিত্র। দীর্ঘদিন পরে আমার আরেকটি চলচ্চিত্র আসছে, তো সেই জায়গা থেকেও এক ধরনের উত্তেজনা এবং অন্যরকম একটা অনুভূতির মধ্যে আছে আর কি।
কে কে আছেন আপনি ছাড়া?
আমি ছাড়া এই চলচ্চিত্রে মৌসুমী হামিদ আমার সহশিল্পী হিসেবে অভিনয় করেছে, অভিনয় করেছে আশিস খন্দকার, ঝুনা চৌধুরী এবং আরও অসংখ্য এবং অসংখ্য।
আরও কথা বলবো এগুলো নিয়ে, because আমাদের আজকে নয়া মানুষ নিয়ে আমরা একটা পোস্টমর্টেম করার চেষ্টা করব। শুরুটা কিভাবে হয়েছিল আমাদের ইন্ডাস্ট্রিতে?
আমার অভিনয়ের শুরু হচ্ছে একুশে টেলিভিশনেরই একটি নাটকে। নাটকের নাম ছিল কাগজের ফুল, অরুণ চৌধুরীর পরিচালনায় ছিল। সেখানে আমি একটি মাস্তানের চরিত্রে অভিনয় করেছিলাম 2000 সালে।
আচ্ছা আচ্ছা,
সেই নাটক দিয়ে আমার আসলে টেলিভিশন নাটকে বা অভিনয়ে, মানে মিডিয়াতে অভিনয় শুরু।
তারপর তো শুরু থেকে অনেক দূর এগোনো হলো, এখনো সমানতালে ব্যস্ততা, আমি বলবো আরো ব্যস্ততা বেড়েছে। একজন শিল্পী যখন এতগুলো সেক্টরে কাজ করে কিভাবে মেনটেন করেন আপনি?
আসলে যখন লিখি তখন তো আসলে লিখি, তখন তো অন্য কোনো কাজ করি না। আর পরিচালনা তো আসলে আমি খুবই অনিয়মিত, মানে শখে করি। আর এক সময় নাটক লেখাটা ছিল আমার পেশা। তারপর যখন অভিনয়ে বেশি মনোযোগী দেই তখন নাটক লেখাটা কমে যায়, অভিনয়টাই হয়ে যায় আমার পেশা। তো এখনও অভিনয়ই আমার পেশা রয়েছে। আর এখন এই মুহূর্তে বেশ কয়েক বছর ধরেই আমি আসলে শখে লিখি এখন এবং শখে নির্মাণ করি, তো যে কারণে খুব বেশি অসুবিধা হয় না।
একজন লেখক, অভিনেতা এবং পরিচালক, কোন সত্তাটা বেশি উপভোগ করা হয়?
আমি অভিনেতা, আমি I am an actor, মানে অ্যাক্টর মানে প্রথম শেষ মাঝখানে যাই বলি অ্যাক্টর আমি।
ওকে, সো এটার কারণটা কি, মানে এত উপভোগ করার কারণটা কি?
যেটা হচ্ছে যে প্রথমত যখন আমি থিয়েটার শুরু করি, থিয়েটার শুরু করার পর একটা সময় আমি আবিষ্কার করি যে অভিনয়টাই আমাকে বেশি টানছে, এবং যখন প্রথম মঞ্চে উঠি তারপর থেকে আমি অধিকাংশ প্রশংসা এবং অ্যাপ্রিসিয়েশন এবং উৎসাহ যাই বলি সব অভিনয়েই পেয়েছে, এবং অভিনয়টাই আমার কাছে অনেক অন্যরকম আনন্দ দেয়। মানে এটি একটি মানে অপার্থিব আনন্দ, এটা আমার কাছে মনে হয় যে আমি যখন অভিনয় করি আমাকে মনে হয় আমি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে পবিত্র মানুষ।
এবং স্বাধীন মানুষ, নিজের মতো করে অভিনয়টা করতে পারছি।
মানে তো আমি জানি না এটি মানে কারণ তো বলতে পারবো না, তবে অভিনয় ছাড়া আমি বাঁচবো না এটা আমি জানি।
আচ্ছা, রওনক হাসান কখন কিভাবে লেখক হলেন?
ছোটোবেলায় স্কুল ম্যাগাজিনে ছড়া লিখতাম, দু একবার লিখেছি, দেয়াল পত্রিকায় একবার দুবার লেখা হয়েছে, কিন্তু নাট্যকার হব এটি আসলে থিয়েটার শুরু করার আগে কখনো ভাবিনি। থিয়েটারে যখন বিভিন্ন সময় ওয়ার্কশপ হতো, কর্মশালা হতো, তো কর্মশালায় কখনো কখনো আমাদেরকে দিয়ে ইনস্ট্যান্ট 2 মিনিট 3 মিনিট 5 মিনিটের স্ক্রিপ্ট লেখানো হতো। তো সেইখানেই লিখতে লিখতে হঠাৎ করে মনে হলো যে না, এই কাজটি তো আমার ভাল লাগে, আমার ভালো লাগছে লিখতে।
হুম হুম
তো তারপর আমি নিজেই লেখা শুরু করি নিজ থেকেই। তারপর এক সময় নাট্যকার হয়ে যাই।
আর পরিচালনাটা কবে থেকে শুরু হলো?
পরিচালনা, প্রথম পরিচালনা করি হচ্ছে 2004 সালে। সেটিও আসলে অনিচ্ছাকৃতভাবেই। আমি একটি স্ক্রিপ্ট লিখেছিলাম, পাণ্ডুলিপি লিখেছিলাম আমাদের রাশা আন্টির জন্য, রাশা ইসলাম, মানে যাকে আমরা অনেকেই চিনি, তার আরেকটা পরিচয় হচ্ছে আমাদের সাদিয়া ইসলাম মৌ আপুর মা তিনি।
হুম হুম
তো রাশা আন্টির জন্য আমি একটি স্ক্রিপ্ট লিখি। তখন তো আমি খুব জনপ্রিয় নাট্যকার, তো উনি আমাকে স্ক্রিপ্টের জন্য ডাকেন, তো আমি একটা স্ক্রিপ্ট লিখে দিলাম। তারপরে মানে পরিচালনা কে করবে এই নিয়ে অসংখ্য নামই আসে। তো হঠাৎ করে রাশা আন্টি আমাকে বললেন, তুমি পারবে না? আমি যে আমি পারবো, কিন্তু আমি এখন ডিরেক্টর হতে চাই না। বলে যে না, তুমিই করো, কারণ তুমি লিখেছো, তুমি সবচেয়ে ভালো নির্মাণ করতে পারবে।
আচ্ছা, বুঝবে, হ্যাঁ।
তো তখন অতটা ইচ্ছে না থাকা সত্ত্বেও একসময় মনে হলো যে আচ্ছা ঠিক আছে, আন্টি যেহেতু এভাবে বলছে করি।
হুম
তারপর আমি নাটকটা নির্মাণ করলাম।
এবং যেহেতু ওটা অ্যাপ্রিসিয়েশন এসেছে, যার কারণে ওটার ধারাবাহিকতা আমরা দেখেছি পরে।
না, খুব ধারাবাহিক ছিলাম না। ওটার পরে আমি প্রায় 4 বছর 5 বছর নাটক নির্মাণ করিনি। তারপর আবার 2009-10 এসে একটা টেলিফিল্ম বানালাম।
তারপরে বছরে একটা বা দুটো এরকম কাজ করি আর কি।
মাঝে মাঝে একটু বিরতিতে ছিলেন, এটা খুব ভালো। আমাদের অনুষ্ঠানে এরকম বিরতি নিতে হয়, তাই আমি একটু দর্শকের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, রওনক হাসান আছেন আমাদের সঙ্গে, আরও আড্ডা দিব, তবে নিচে ছোট্ট একটা ব্রেক। দেখা হচ্ছে ব্রেকের পর। তিব্বত স্নো প্রেজেন্ট সিনেস নিয়ে আবারও ফিরছি, সঙ্গে থাকুন। ব্রেকের পর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন একুশের পর্দায় সিনেমা নিয়ে অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনেস। আমাদের সঙ্গে আছেন অভিনেতা রওনক হাসান। চলুন কথা বলি তার সঙ্গে। রওনক ভাই, আসলে আমাদের নাটকের তো একটা গর্বিত অতীত আছে, এবং বর্তমান প্রেক্ষাপটে একটা অস্থিরতা, আমরা যারা মঞ্চ অভিনয় করি কম বেশি বা নাটকের একেবারে শেকড়টাকে নিয়ে ভাবি, তাদের কাছে কিছু অবজারভেশন আছে যে ভিউ বেসড আর্টিস্ট, ভিউ নির্ভর নাটক, ওটাতে কি আমাদের মূল সংস্কৃতি বা মূল শেকড় থেকে আমরা সরে যাচ্ছি বলে মনে হয়?
আসলে ভিউ তো ভিউই, মানুষ তা মানে দেখে, মানুষ দেখে, ভিউ কখনোই খারাপ অর্থে আমি দেখি না।
হ্যাঁ,
এবং সবসময়ই মানে যুগে যুগে কালে কালে সব দেশে সর্বত্রই জনপ্রিয় একটি ধারা থাকে, আর আরেকটি থাকে হচ্ছে যারা খুব সিরিয়াসলি মূল হ্যাঁ হ্যাঁ মানে শিল্পমান সম্পন্ন কাজ একদিকে, এবং আরেকদিকে হচ্ছে শিল্পমান কখনো কখনো একসাথে জনপ্রিয় ধারা, দুটোই।
শিল্পধারা। হুম হুম হুম
তো এই ধারা সবসময় ছিল, আছে, থাকে। জনপ্রিয় ধারা তো জনপ্রিয় ধারাই, কিন্তু যারা আসলে শিল্পমান সম্পন্ন কাজ এবং ঠিক জনপ্রিয় ধারা নয়, ধারার গল্প নয়, এই ধরনের গল্প নিয়ে কাজ করতে চায়, তাদের স্ট্রাগলটা সবসময় ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তবে দিন দিন সেই স্ট্রাগলটা আরও অনেক বেশি হচ্ছে। আগে যত বেশি পৃষ্ঠপোষকতা পাওয়া যেত, এখন অতটা পাওয়া যায় না, এখন আরও অনেক বেশি বাধার মুখোমুখি হয়।
হুম
তবে আশার কথা হচ্ছে যে এখন ইউটিউবের কল্যাণে কিন্তু নাটকের বাজেট বেড়েছে, এবং ওটিটির কারণে নাটকের বাজেট বেড়েছে, মান বেড়েছে, এবং যে কাজটি, যে গল্পটি আগে টেলিভিশন নাটকে বলা যেত না, সেই গল্পগুলো এখন ইউটিউবে বা ওটিটিতে বলা যাচ্ছে।
মান বেড়েছে।
তো হতাশার জায়গা যেমন আছে, তেমনি আবার সম্ভাবনার জায়গাও আছে।
ওটিটিতে সিনেমার বানানোর যে চিন্তার স্বাধীনতাটাকে দেয়া হচ্ছে, এটাও কিন্তু সম্ভাবনার অবারিত দ্বারটাকে আরো বেশি ওপেন করে দিচ্ছে। আপনার কি মনে হয়?
হুম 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 অবশ্যই, মানে আমি তো বিশ্বাস করি যে আসলে সিনেমায় সেন্সরশিপ থাকার দরকার নেই, কোনো কারণ নেই। সার্টিফিকেশন হতে পারে, গ্রেডিং হতে পারে, কিন্তু আমিও এই সেন্সরের পক্ষপাতী না।
হুম
তো সেই জায়গা থেকে অবশ্যই ওটিটির এই জায়গাগুলো অবশ্যই আমি মনে করি যে অনেক ইতিবাচক। কারণ আমরা অনেক সময়, মানে আমি অসংখ্যবার দেখেছি যে আমি স্ক্রিপ্টে একটা দৃশ্য লিখেছি, চ্যানেল থেকে বলেছে যে এটা কেটে দাও, কারণ আমাদের ড্রয়িং রুম অডিয়েন্সের জন্য এই দৃশ্য নয়।
হুম হুম
তো যেহেতু ওটিটি একটা আলাদা সাবস্ক্রাইব করে দেখতে হয়, একেবারে পার্সোনাল, তো সেক্ষেত্রে সব ধরনের কন্টেন্টটি সে দেখতে পারে। তো এটি অবশ্যই একটি সম্ভাবনার দিক।
অনুদান আমরা সবসময় দেখেছি অনুদানে সিনেমা হয়েছে, তো মূলত হচ্ছে এই মূলধারার মানসম্পন্ন সিনেমা করানোর জন্যই অনুদানের কনসেপ্ট এসেছে যতদূর আমি জানি আর কি। বিগত সরকারের আমলেই একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যেটা এখনও বর্তমানে এটাকে ধারাবাহিকতাটাকে রক্ষা করা হচ্ছে, সেটা হচ্ছে আপনি যদি কোনো অনুদানের সিনেমা চান আপনাকে প্রেজেন্টেশন দিয়ে তাদেরকে কনভিন্স করতে হবে যে আপনি কেন অনুদানটা চান। এই কনসেপ্টটাকে আপনি কতটুকু সাধুবাদ জানান বা এটা নিয়ে কতটুকু সমালোচনা করেন?
এটি অবশ্যই খুবই ইতিবাচক দিক, মানে প্রেজেন্টেশন দিয়ে অনুদানটা পাওয়া, কিন্তু প্রেজেন্টেশন দিতে গেলেও একটা ধাপ পার হয়ে আসতে হয়, সেই ধাপ পর্যন্ত আদৌ যোগ্য মানুষ পৌঁছাচ্ছে কিনা।
একটা যোগ্যতা লাগে।
মানে আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি, বিগত 10 বছরে আমি 4বার আবেদন করেছি, কিন্তু আমি আলাদা করে কখনো প্রত্যাখ্যাত হয়েছি 4বারই।
প্রত্যাখ্যাত হয়েছেন।
তো সেই জায়গা থেকে আসলে এই প্রক্রিয়া নিয়ে এখন যেহেতু আমি পাইনি, সেহেতু আমার মানে আমি বললে মানুষ বলবে যে পাইনি দেখে বলছে।
হুম হুম হুম
হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমি জানি না প্রক্রিয়া কতটা স্বচ্ছ হয় বা হয়েছে অথবা আগামীতে হবে, সে বিষয়ে নিয়ে আসলে আমার এখন মন্তব্য করা উচিত না, যেহেতু আমি বঞ্চিত।
হবে। তারপরেও ধর এখন যে বাজেট বাড়াতে বাড়াতে if I'm not wrong সম্ভবত সর্বোচ্চ ৭৫ লাখ টাকা এখন দেয়া হয়।
মুশকিলটা হচ্ছে ওইখানে যে 50, 60, 70, 1 কোটি টাকা যে টাকাই দেখ না কেন, বলাই হচ্ছে এটা অনুদান, যে পুরোটা কিন্তু সিনেমা বানানোর খরচ না।
হুম,
একটি ভালো গল্পকে, ভালো চিত্রনাট্যকে উৎসাহ দেওয়ার জন্য সরকার এটির প্রচলন করেছে অনুদান।
দান নয়, এটা অনুদান। হুম
একটি সিনেমা বানাতে হয়তো 3 কোটি টাকা লাগবে, হয়তো সরকার এখানে 1 কোটি টাকা দিয়ে তাকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু আমাদের অনেকেই এই টাকা দিয়েই সিনেমাটা বানিয়ে ফেলছেন, অনুদান দিয়েই।
হুম, বা এই টাকার হাফ টাকাও খরচ না করে বানিয়ে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টাকা দিয়েই পুরো সিনেমাটা বানিয়ে ফেলছেন। এটি একটি অসুবিধা, কারণ মানে অনুদান অর্থটাই আসলে যদি সরকার পূর্ণ দানই করতো তাহলে তো এটি সত্য সরকারেরই থাকতো।
ওটিটিতে কি ট্রাই করা হয়েছে?
ওটিটি দু এক জায়গায় মিটিং করেছি, কিন্তু আসলে ওরা কি চায় বা আমি কি বলতে চেয়েছি আমি হয়তো বোঝাতে পারি না, কেউ কাউকে আমি তাদের প্রত্যাশাও বুঝিনি, আর আমারটাও আমি বোঝাতে পারিনি বলে মনে হয়েছে।
কেউ কাউকে বোঝাতে পারেনি। কিন্তু এই যে ওটিটিতে আমরা ষাটি কাপের মতো যে কিছু রাজশাহীর মতো লোকাল থিয়েটারের ছেলেদের বানানো একটা অসাধারণ প্রোডাকশন আমরা দেখি বা দর্শক নন্দিত প্রোডাকশন দেখি, এই পৃষ্ঠপোষকতাটা কি আসলে চলমান থাকা উচিত?
মানে ষাটির কাপের গল্প আমি যতটুকু জানি যে এটা নির্মাণ হওয়ার পর তারপরে ওটিটি প্ল্যাটফর্ম এটা কিনেছে,
মানে তারা বানিয়েছেন, তারপরে এসেছেন, সেল করেছেন।
তারপরে হ্যাঁ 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 সেল করছেন। কিন্তু আমার কাছে এটাই মনে হয় যে এটি যদি প্রপোজাল আকারে আগে যেত এটি রিজেক্ট হতো।
সবার আগে রিজেক্ট হতো।
এটি মানে মানে মুশকিলটা হচ্ছে এখানে আসলে প্রেজেন্টেশন তো দেয়াই যায়, এবং একটা গল্পের মানে একই গল্প 10 জন নির্মাতা 10 রকম করে বানায়, একই গল্প 10 রকম হয় কেন?
হুম হুম,
দেখার চোখের কারণে।
দৃষ্টিভঙ্গি আলাদা তাই, রাইট।
হ্যাঁ, কারণ ক্যামেরার ল্যাঙ্গুয়েজ তো ফিক্সড, কিন্তু এই ল্যাঙ্গুয়েজটা কি কে কীভাবে ব্যবহার করছে এখানেই পার্থক্যটা তৈরি হয়।
হুম,
তো সেটি আসলে প্রেজেন্টেশনে কতটুকু বা চাপাবাজিতে কতটুকু মানে কনভিন্স করা যায়, এটি খুবই মুশকিল।
এক্স্যাক্টলি, কনভিন্স করা যায়। ঠিক আছে, যতটুকু জানেন সেটাই শুনবো, তার আগে একটু দর্শকের কাছে যাই।
ওকে ফ্রেন্ডস, সময় হলো আর একটা ছোট্ট ব্রেকে যাবার। ব্রেকের পর ফিরে আসছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস নিয়ে। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন, কোথাও যাবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ব্রেকের পর আবারও স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস দেখার জন্য। আমাদের সঙ্গে রওনক হাসান ছিলেন, এখনও আছেন, আরও থাকবেন কিছুক্ষণ, থাকুন আমাদের সাথে। চলুন দেখি আর কি কি জানা যায় তার কাছ থেকে। রওনক ভাই, আমরা একটু নয়া মানুষে ফিরে আসি। নয়া মানুষ নামটা এবং আপনার যে বানভাসী হিসেবে ফিরে আসা একটা নতুন জনপদে, এই গল্পের প্রেক্ষাপটেই তো গল্পটা। এখানে আসলে কি আছে, দর্শক কেন হলে গিয়ে সিনেমাটা দেখবে?
এই ধরনের গল্প আমাদের দেশে খুব বেশি একটা হয়নি, একেবারেই অপ্রচলিত বা খুব বেশি কাজ বিগত 50 বছরে হয়েছে বলে আমার মনে হয় না। এক। আর দ্বিতীয়ত হচ্ছে এই চলচ্চিত্রের গল্পটা, এই গল্পের মানুষগুলো, এই চলচ্চিত্রের লোকেশন, হ্যাঁ, সব কিছু মিলে আমার কাছে মনে হয় যখন প্রথম আমাকে ডিরেক্টর অ্যাপ্রোচ করলো গল্পটা নিয়ে, আমি বললাম ঠিক আছে, গল্প শুনলাম, তারপর আমি আমাকে পাণ্ডুলিপি দাও। পাণ্ডুলিপি পড়ার পর আমার কাছে মনে হলো যে এই গল্পের একটা সম্ভাবনা আছে। তো আমি অনেক কিছু, অনেক প্রশ্ন করেছি ওদেরকে, অনেক কিছুই করেছি, ওরা আমাকে মোটামুটি উত্তর দিয়েছে এবং আমি মোটামুটি কনভিন্স হই। হওয়ার পরে শুটিংয়ে যাই এবং ও যে লোকেশন এবং সেট অ্যারেঞ্জ করেছে, মানে এখানে মেকি কিছু নেই।
অ্যারেঞ্জমেন্টটা করেছেন, ওকে,
মানে আমি চেষ্টা করেছি যতটুকু সেই চরের মানুষ হয়ে যাওয়ার জন্য। মৌসুমী হামিদ ভীষণ ভালো অভিনয় শিল্পী, আশিস খন্দকার, আশিস দা, হ্যাঁ, প্রত্যেকেই আমি দেখেছি একেবারে মাটির মানুষ হয়ে যাওয়ার চেষ্টা সেরাটাতে।
মানে তাদের সেরাটা দেওয়ার যে চেষ্টাটা,
এবং একটি শিশু শিল্পী অভিনয় করেছে উষসী, ও জ্বর নিয়ে, ক্ষুধা নিয়ে, মানে একটা চরের মধ্যে, মানে আমরা শহর থেকে 40 মিনিট সিএনজিতে করে আসতে হয়, তারপর কিছু 10 মিনিট হেঁটে তারপর ট্রলারে উঠতে হয়, সেখান থেকে আবার 40 মিনিট ট্রলারে যেয়ে তারপর আমরা সেই চরে পৌঁছাতাম।
মানে শুটিং স্পটে যাওয়াটাই একটা গল্প।
হ্যাঁ, তো এবং ভাঙাচোরা রাস্তা।
এটা কোথায় লোকেশনটা?
এটা হচ্ছে চাঁদপুরের কানুদির চর, চাঁদপুরে।
আচ্ছা আচ্ছা, এটা চর অঞ্চলে ওটা।
হ্যাঁ, চর, এটা একেবারেই চর, মানে বললাম তো 30-40 মিনিট ট্রলারে করে যেতে হয়, যে তারপরে সেই চরে, সেটা হচ্ছে আমাদের লোকেশন।
আচ্ছা,
সেখানে একটা স্কুল ঘর, সেই স্কুল ঘরে ফ্লোরিং করে আমাদের মেকআপ এবং রেস্টের জায়গা, সেখানে ইলেকট্রিসিটি নাই চরে, ন্যাচারালি প্রচণ্ড, হ্যাঁ থাকে তারা, হ্যাঁ, তো সেখানে 100 2-1 3-1 মানুষ থাকে।
এমনি স্থানীয় মানুষজন আছেন কিছু ওখানে, যেহেতু স্কুল ঘর আছে। হ্যাঁ,
তো এইরকম একটি প্রান্তিক জায়গায় প্রান্তিক মানুষদের গল্প এইরকমভাবে খুব বেশি আমাদের চলচ্চিত্রে দেখা যায় নাই। একটা মানুষের জীবনে যে যে অনুভূতিগুলো আছে, যে অনুভূতিগুলোর ভেতর দিয়ে যায়, তার সমস্ত কিছুই গল্পের ভেতরে বিদ্যমান।
হুম হুম
তো সুতরাং এই গল্পকে আলাদা করে ফেলে রাখার কোনো কারণ আমি দেখি না। আমার কাছে মনে হয় যে দর্শক যদি সিনেমা হলে যান তারা নিরাশ হবেন না।
আমরা আশাবাদী, নিরাশ হবেন না। সোহেল রানা বয়াতি, তার সঙ্গে কাজের অভিজ্ঞতাটা একটু জানাবেন।
প্রথমত আমি বলি, ও হচ্ছে একটা পাগল, ও সিনেমা ছাড়া আর কিচ্ছু বোঝে না।
ওকে, আচ্ছা,
ও সিনেমাটা করতে চায় এবং আমি মনে করি যে মানে প্রচুর বাধা এসেছে এই ছবিটা এই পর্যন্ত আসার পেছনে, এবং এইরকম উন্মাদ না হলে এই ছবিটা এতটুকু পর্যন্ত আসতো না। অনেকেই মাঝপথে রণে ভঙ্গ দিত যে না, আমার আর দরকার নেই। বাংলাদেশে তো মানে আমরা কাজ করতে যেয়ে বুঝি যে সিনেমা বানানো বা সিনেমা করা বোধহয় অপরাধ, এরকম একটা বিষয়। তো যত বাধা এসছে ছেলেটির বয়াতির এই সিনেমার পেছনে, একমাত্র পাগল বলেই ও এখন পর্যন্ত এতটুকু নিয়ে আসতে পেরেছে, না হলে এটি সম্ভব হতো না। মানে এবং আমার কাছে মনে হয় আমরা যেভাবে এই সিনেমায় কাজ করেছি, এটি আসলে এখন ভাবলে আমার কাছে গা ছমছম করে, মানে আমি আঁতকে উঠি যে কীভাবে সম্ভব হলো।
কিভাবে সম্ভব? হ্যাঁ,
মানে এই পুরো বিষয়টাই ঘটাতে পেরেছে আসলে বয়াতি, মানে ওর পাগলামি দিয়ে আমাদেরকে কনভিন্স করতে পেরেছিল।
এবং আমার মনে হচ্ছে আমাদের চলচ্চিত্রে এই ধরনের আরও কিছু পাগলের দরকার আছে, তাহলে আমরা এই ধরনের মুভি পাবো। এনিওয়ে, একটা আমি ঘটনা শুনেছিলাম যে সেটে এক জলোচ্ছ্বাস হয়েছিল।
হ্যাঁ, আমাদের চিত্রাঙ্গের সময় আমাদের শুটিং চলছিল, তো আমাদের সেট টেট ভেঙে সব চুরমার হয়ে গিয়েছিল ঝড়ে। আমরা শুটিং প্যাক আপ করে আবার ঢাকায় ফিরে আসতে বাধ্য হই এবং আমরা অধিকাংশই ধরে নিই যে এই সিনেমা আর হবে না। কিন্তু বললাম না, মানে ছেলেটা পাগল, তো এই পাগলামি থেকেও আবার না আমি এটা করবই, এবং আমরাও চেয়েছি যে এত পরিশ্রম করেছি এটি এই অবস্থায় শেষ হতে পারে না, এটির একটি পূর্ণাঙ্গ রূপ হওয়া দরকার।
পাগল, হ্যাঁ,
সেই জায়গা থেকে আমরা সবাই চেষ্টা করে আজকে এই জায়গায় এসছে এবং 29 তারিখ ফাইনালি
বাংলাদেশের দর্শকরা দেখার সুযোগ পাবেন।
দর্শকরা দেখবেন।
আচ্ছা, সিনেমাটোগ্রাফিতে কে ছিলেন?
কমল চন্দ্র দাস, মানে ও ভীষণ ভালো কাজ করেছে, অসাধারণ কাজ করেছে।
আচ্ছা, তিনি তো পরীক্ষিত, হ্যাঁ,
মানে তুমি দেখলেই বুঝতে পারবে বিগ স্ক্রিনে ও যেভাবে ক্যানভাসটা ধরেছে ক্যামেরায়, অসাধারণ।
ক্যানভাসটা ফুটিয়ে তুলেছেন। ওকে, ভেরি নাইস। কটা গান আছে?
4টা গান আছে এই সিনেমায়। গানগুলো গেয়েছেন, একটি গান গেয়েছেন শফি মণ্ডল, বাউল শফি মণ্ডল, চন্দনা মজুমদার, আরেকটি গান গেয়েছে অনিমেষ রায় আর মাশা ইসলাম, আরও দুটি গানে
হুম হুম আমি যতদূর জানি বেলাল খান মনে হয় কণ্ঠ দিয়েছেন, খায়রুল ওয়াসি।
হ্যাঁ হ্যাঁ বেলাল খান করেছেন এবং খায়রুল ওয়াসি উনি করেছেন। আর সঙ্গীত পরিচালনায় ছিলেন ইমন চৌধুরী, একটি গান করেছেন, বেলাল খান ছিলেন, এরকম আরও অনেকেই করেছেন।
আচ্ছা, ওকে, মোটামুটি আমাদের পোস্টমর্টেম করা শেষ হয়ে গেছে। দর্শক, আপনারা সব কিছুই কম বেশি জেনেছেন, বাকি দায়িত্ব কিন্তু আপনাদের। আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। এখন সিনেমা হলে গিয়ে দেখবেন। আপকামিং ফিউচারে আমরা বিগ স্ক্রিনে রওনক হাসানকে আর কোথায় কোথায় দেখতে পাবো?
আমার আরও 4টা চলচ্চিত্রের শুট কাজ শেষ হয়েছে এবং 3টি একেবারেই প্রস্তুত মুক্তির জন্য অপেক্ষায়।
ওকে, অপেক্ষায়। Very good. নামগুলো কি জানতে পারবো?
একটি হচ্ছে আকরাম খানের নকশি কাঁথার জমিন, আর একটি হচ্ছে শরাফ আহমেদ জীবনের চক্কর 302, আর আরেকটি হচ্ছে হাবিবুল ইসলাম হাবিবের যাপিত জীবন। এই তিনটি একেবারেই প্রস্তুত, মুক্তির অপেক্ষায়।
আচ্ছা, এর মধ্যে সম্ভবত দুটো সিনেমা মনে হয় সরকারি অনুদান প্রাপ্ত।
হ্যাঁ, দুটো অনুদানের চলচ্চিত্র।
হ্যাঁ, তার মানে ভালো কিছুই হবে। দর্শক নামগুলো মনে রাখেন, নোট করে রাখেন। আর আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে রওনক হাসান আপনাকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। ব্যস্ত মানুষ যখন আমাদের সময় দেয় আমরা খুব সম্মানিত হই, তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
না, তোমাকেও অসংখ্য ধন্যবাদ, একুশে টেলিভিশনকে ধন্যবাদ যে আমাকে সিনে হিটসে আমন্ত্রণ জানাবার জন্য। এবং প্রিয় দর্শক, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনারা এতক্ষণ ধরে যারা এই অনুষ্ঠান দেখেছেন, এবং আপনাদের প্রতি আমার আবেদন, অনুরোধ, আমাদের নয়া মানুষ নয়া দিনে নয়া দেশে সিনেমা হলে এসে দেখুন। আমি বিশ্বাস করি আপনারা অধিকাংশই আমাদের সিনেমা পছন্দ করবেন। আপনারা থাকলেই আমাদের চলচ্চিত্র, আমাদের সংস্কৃতি টিকে থাকবে। আপনাদেরকে নিয়েই আমরা।
ধন্যবাদ আরও একবার। দর্শক বন্ধুরা, রওনক ভাই যা বলার বলে ফেলেছেন, আমি আর কিছু বলবো না। শুধু আপনারা তারিখটা ঠিক রাখুন আর নামটা মনে রাখুন। নয়া মানুষ 29 তারিখ রিলিজ হচ্ছে সারা বাংলাদেশে। সিনেমা হলে গিয়ে দেখার আমন্ত্রণ রইল। আর আমন্ত্রণ রইল আগামী সপ্তাহে একই সময় আমাদের অনুষ্ঠান দেখার জন্য। নতুন অতিথি, নতুন বিষয় নিয়ে থাকবে নতুন নতুন সব গান। আজ বিদায়।